এ মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী আবার কিন্তু সিপিএমের সাথে জোট করেছে। তার সাথে সাথে আজকে প্রায় তিন থেকে চার দিন হলো কলকাতাতে আসা বিশাল বড় একটা বৈঠক হয়েছে, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আরও সব বিভিন্ন বিভিন্ন রকম দলের লোক ছিল। সেখানে সিপিএমের সেলিম, যিনি বামফ্রন্টের, উনি ছিলেন, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ছিলেন, কংগ্রেসের আরও সব নেতাগুলো ছিলেন। সেখানে নওশাদ সিদ্দিকী বলছে বলছে আগামী দিনটায় যে দিনটা আসছে, এদেরকে বাংলা থেকে বিতরণ করার জন্য সবাই ঐক্য হয়ে মিলে আমাদেরকে দলটাকে জোট করতে হবে, জোট করে এদেরকে দেশ থেকে ছাঁটাই করতে হবে। সিপিএম চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে। এই বাংলাতে যেভাবে জঘন্য যে যেগুলো হচ্ছে, এগুলো কিন্তু সিপিএমের জামানাতে হয়নি হয়নি। তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী বক্তব্য বলছে, আর মানুষ বা আরও বিভিন্ন যা দলের নেতাগুলো তার নওশাদের বক্তব্যগুলো শুনছে। নওশাদ বক্তব্য রাখছে, সেলিম তাকিয়ে আছে। ভালো করে বুঝবেন, সিপিএমে বামফ্রন্টের কথা বলছি আমি। রীতিমতন আপনারা জানেন যে মুসলমানের শত্রুকে, বাংলায় শত্রুকে, বাংলার মানুষকে বিজেপি সরকার দেখতে পারে না। এবারকার সামনে বিধানসভা ভোট আসছে, আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিট, তার সাথে সাথে সিপিএম আইএসএফ জোট, তার সাথে কংগ্রেসও জোট হবে। এই তিনটে জোট মিলে যদি এরা যদি কয়েকটা সিট পেয়ে যায়, জানবেন কিছু না কিছু পরিবর্তন বাংলায় আসতে পারে। কেন? আইএসএফের যে নামটা, আইএসএফের যে কর্ম কাজটা সারা পশ্চিম বাংলায় কিন্তু ছড়িয়ে গেছে। যে নওশাদকে চিনত না, সে নওশাদকে এখন পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার বাইরেও আর পশ্চিম বাংলার ভেতরেও তো চেনে চেনে, পশ্চিম বাংলার বাইরেও মানুষ নওশাদকে চেনে। কেন জানেন? নেতার মতন নেতা নওশাদ সিদ্দিকী। বাংলাতে অনেক নেতা আছে, বিধায়ক আছে, কিন্তু আপনারা বুকে হাত দেবেন, নওশাদের মতন কোনো নেতা প্রধান নেতা বিধায়ক আছে? নেতার মতন নেতা নওশাদ সিদ্দিকী। আমি এসেছি কোনো রাজনীতিকে ছোট করার জন্য নয়, মানুষের হয়ে যে কাজ করবে, মানুষের হয়ে যে কথা বলবে, মানুষের হয়ে যে লড়বে, যে মানুষের পাশে দাঁড়াবে, সেই তো একটা পারফেক্ট বাংলার নেতা। সে বিধায়ক হোক, এমপি হোক, এমএলএ হোক, যেই হোক না কেন।
তাহলে সামনে বিধানসভা ভোটে ওইসব বিরোধীকে বাংলা থেকে তাড়াতে গেলে আমাদের কি করতে হবে? ঐক্য হয়ে একজোট হতে হবে। একজোট হয়ে ওই সব মানুষকে যারা যারা দেশদ্রোহী, যারা বাংলাকে যারা মানে গর্ততে ফেলে দেওয়ার চেষ্টা করে করছে, অথচ করেছে, সেই নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী কিন্তু জোট করছে। তার সাথে সাথে আপনারা জানেন যে কালা আইনটা যে পাস করেছে মোদী সরকার, আপনারা জানেন ওয়াকফ বিলটা, সেটাকে বাতিল করার জন্য আইএসএফ তার ভাই নওশাদের বড় ভাই আব্বাস সিদ্দিকী উনি কিন্তু খুব শিগগিরই একটা ব্রিগেডে ডাক দিচ্ছে। তো ভাই দেখেন, বাংলাতে ভাবিয়েন না তো নেতা আপনার হয়ে কথা বলবে না, এ বাংলাতে আপনার কেউ নাই। যারা রসুলের রাস্তায় চলে, যারা নবীর রাস্তায় চলে, যারা দিনের রাস্তায় চলে, যারা ইসলামের রাস্তায় চলে, এরাই জানবেন এরাই হলো বাংলায় গর্ব। সে গর্ব হলো নওশাদ সিদ্দিকী। আসেন সামনে বিধানসভা ভোটে আপনারা নওশাদ আপনারা নওশাদকে আপনারা মজবুত করুন। দেখেন, কোনো রাজনীতিকে আমি ছোটো করতে আসিনি, আমি জানি বাংলাতে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী এখন হতে পারবে না, এখন বহুত দেরি আছে, দশ বছর হতে পারে, পনেরো হতে পারে, কুড়ি বছর হতে পারে, কারণ হবে নওশাদ সিদ্দিকী যদি আইএসএফ দলটা থাকে। এই জন্য সামনে বিধানসভা ভোট আসে, আপনারা জোট হয়ে বাংলাকে কিভাবে বাঁচাবেন, বাংলার পরিবারকে সব প্রত্যেকটা বাড়ির পরিবারকে কী করে আপনারা বাঁচাবেন, সেটা একটা চিন্তা ভাবনা করে আপনারা সে ভোটটা দেবেন, ঠিক আছে? তার সাথে সাথে সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা কিন্তু একদম একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট এরা কিন্তু জোট হবে। কেন কিছুদিন আগে কলকাতাতে দেখলেন তো বিশাল বড় একটা বৈঠক হয়েছে। তবে আপনাদের মতামত জানাবেন, জোট যদি হয় এরা এদের সিট কতটা পাবে আপনারা একটু মতামত জানাবেন। আর নওশাদ সিদ্দিকী একাই যদি বিধানসভায় লড়তো তাও কটা সিট পাবে ভাই, একটু আপনাদের মতামত জানাবেন, আপনাদের অপেক্ষা আমি রইব। ওকে, মতামত অবশ্যই জানাবেন।